আর কত এভাবে বসে বসে সময় শেষ করবে? তোমার চোখে কি পড়ে না? একসময় যারা তোমার সাথে বসে আড্ডা দিত, মজা মাস্তি করত, তারা আজ তোমার থেকে হাজার গুণ এগিয়ে গেছে, অথচ তুমি এখনো সেই আগের অবস্থায় রয়ে গেছো। এখনো সময় আছে, নিজেকে_বদলাও, নিজেকে সময় দাও, নিজেকে নিয়ে একটু ভেবে দেখো। তুমি হয়তো থেমে আছো, কিন্তু সময় তোমার জন্য থেমে নেই। এই সমাজের মানুষ হয়তো বলবে তুমি পারবে না, তোমার চারপাশের সবাই যদিও বলে তুমি পারবে না, তখন চুপ করে একটা কথা মনে রেখো, আমি চেষ্টা করব। যতবার পড়ে যাই না কেন, এই চেষ্টা একদিন তোমাকে জিতিয়ে দেবে, সফলতার সিঁড়ি তৈরি করবে। জীবনটাকে হেলায় ফেলায় কাটিয়ে দিও না, আজ থেকেই শুরু করো, সফলতার পথে হাঁটতে থাকো। পরের দিন করব কিংবা ভাবছো কাল করব, যখন সময় হবে তখন না হয় করব, তাহলে বন্ধু তুমি ভুল পথে আছো। শুরু করো আজ থেকেই, এই মুহূর্ত থেকেই। সময় কখনোই অপেক্ষা করে না। তুমি যদি তোমার লাইফটা নতুন করে শুরু করতে চাও এবং পরিশ্রম করতে থাকো, কষ্ট করতে থাকো, তাহলে তোমার কষ্ট কখনোই ব্যথা যাবে না। তুমি যে পরিশ্রম করছো, যে কষ্ট সহ করছো, আজ হয়তো কেউ দেখছে না, কিন্তু বিশ্বাস করো একদিন এই কষ্ট তোমার পরিচয় হবে। তোমার চারপাশে অনেকেই সফল হয়ে গেছে, অনেক বড় বড় বিজনেস দাঁড় করিয়ে ফেলেছে, কিন্তু তোমার ভাবতে হবে সবার মতো না হলেও চলবে, কিন্তু সবার থেকে আলাদা হতে হবে। সবাইকে খুশি রাখতে গিয়ে তুমি নিজেকে হারিয়ে ফেলছো না তো? নিজের স্বপ্ন নিয়ে বাঁচো, তবেই একদিন সবাই তোমার সম্মান দেবে। মনে মনে ভাবছো আমার লাইফে কিছুই হচ্ছে না, সবকিছুই কেমন যেন থেমে আছে। তবে বন্ধু, ধীরে হলেও এগিয়ে যাও। তুমি যদি আজ সবার চেয়ে ধীরে এগোও তাতে সমস্যা নেই, স্থির থাকো, চালিয়ে যাও। শেষ পর্যন্ত সফল সেই হয় যে থেমে না যায়। বন্ধুরা, লাইফে সফল হওয়া যে কতটা গুরুত্বপূর্ণ তুমি তখনই ঠিক বুঝতে পারবে যখন তোমার চারপাশে কাউকে তোমার পাশে পাবে না, তোমার বিপদে কখনোই না। তাই বলছি, ওই বিপদের সময়টা আসার আগেই নিজেকে_বদলাও। জানি না তোমার মনে কতটুকু অনুপ্রেরণা যোগাতে পেরেছি, কতটুকু তোমাকে বোঝাতে পেরেছি। তোমার যদি মনে হয় তোমাকে কিছুটা হলেও অনুপ্রাণিত করেছি, তাহলে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। তোমার একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান। ধন্যবাদ এবং সফলতার ছায়া চ্যানেলের পাশে থেকো। তোমার সাথে সাথে আমার চ্যানেলটাও এগিয়ে যাবে।